मैंने कहा, ओ नादान परिंदे, मिलकर घर बनाते हैं, रॉक कर देंगे।
বলিউডে অনেকেই তারকা, কেউ কেউ সুপারস্টার, কিন্তু যিনি নিজেই হয়ে উঠেছেন একটি স্টাইল, একটি সিনেমা, তিনি রণবীর কাপুর। চোখে পুরনো দিনের নস্টালজিয়া, মুখে আধুনিকতার ছাপ, আর রক্তে কাপুর পরিবারের নায়কসুলভ ঐতিহ্য। রণবীর শুধু অভিনয় করেন না, তিনি নিজেই এক চরিত্র, যে চরিত্র বারবার দর্শকের মনে গেঁথে যায়। দেড় যুগের অভিনয় ক্যারিয়ারে বেশ কিছু দর্শকপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন তিনি। চকলেট বয় রণবীর কাপুর লাখো নারীর ক্রাশ। চলনে বলনে যেমন সতর্ক, তেমনি ফ্যাশনেও কম যান না এই নায়ক। যশ খ্যাতি যেমন কুড়িয়েছেন, তেমনি অঢেল সম্পদেরও মালিক হয়েছেন বরফি তারকা। কিন্তু কত টাকার মালিক রণবীর কাপুর? টাইমস অব ইন্ডিয়া জানায়, চলতি বছরের হিসাব অনুযায়ী রণবীর কাপুর তিনশো পঁয়তাল্লিশ কোটি রুপির মালিক, যা বাংলাদেশি মুদ্রায় চারশো চুরানব্বই কোটি পঁচাত্তর লাখ টাকা। সিনেমা ছাড়াও বিজ্ঞাপন, রিয়েল এস্টেট সহ একাধিক ব্যবসায় বিনিয়োগ রয়েছে তার। রণবীর কাপুর প্রতি সিনেমার জন্য পঞ্চাশ কোটি রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। পাশাপাশি সিনেমার লভ্যাংশ নেন এই অভিনেতা। বিজ্ঞাপনের জন্য ছয় কোটি রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন তিনি। জানা গেছে, তার সম্পদের উৎস অনেক। চলচ্চিত্র, বিজ্ঞাপন, ব্যবসায়িক বিনিয়োগ এবং মুম্বাই সিটি এফসিতে তার অংশীদারিত্ব রয়েছে। ধীরে ধীরে সঞ্জু অভিনেতা তার নিজস্ব লাইফস্টাইল ব্র্যান্ড চালু করে একজন উদ্যোক্তা হিসেবে নিজের নাম তৈরি করেছেন। মুম্বাইয়ের অভিজাত এলাকা পালি হিলে রয়েছে তার বিলাসবহুল অ্যাপার্টমেন্ট বাস্তু। শুধু তাই নয়, রণবীরের গ্যারেজে দাঁড়িয়ে থাকে একের পর এক সুপার লাক্সারি গাড়ি, মার্সিডিজ, অডি, রেঞ্জ রোভার সহ অনেক ব্র্যান্ডের গাড়ি। রণবীর কাপুর প্রমাণ করেছেন, জন্ম যদি তারকা পরিবারে হয় তাহলে সেটা একটা শুরু হতে পারে মাত্র, কিন্তু আসল পরিচয় গড়ে তুলতে হয় নিজের কাজ দিয়ে, নিজের স্বপ্ন দিয়ে। রণবীরের অভিনয় যেমন মানুষের মন ছুঁয়ে যায়, তার জীবনযাপনও ঠিক ততটাই আলোচিত। আর তার বিলাসী জীবন, সেটা তো চোখ ধাঁধানো। Marufa Kamal, news desk, Hello Bangla.